এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা রয়েছে তারা 2022 সালে টেট উত্তীর্ণ, কিন্তু নিয়োগ এখনো পর্যন্ত হয়নি। আজকে আমরা হাইকোর্টে এই মুহূর্তে রয়েছি। আপনারা আজকে হাইকোর্টে এসেছেন এবং পুরো বিষয়টা কি হলো যদি একটু বলেন।
2017 সালের প্রাথমিক টেট পরীক্ষার পরে 2022 সালের প্রাথমিক টেট পরীক্ষা হয় 11ই ডিসেম্বর 2022, ফলাফল প্রকাশ 10ই ফেব্রুয়ারি 2023। তারপর থেকে আজকের তারিখ 24শে সেপ্টেম্বর 2025, এখনও পর্যন্ত আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পাইনি এবং কত শূন্য পদ সেটা অফিসিয়ালি আমরা জানতে পারিনি। তার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছি, কখনো বিধানসভা, কখনো এপিসি ভবন, বিকাশ ভবন, প্রতিটা 23টা জেলার ডিপিএসসিতে আমরা গেছি। আমরা বিভিন্ন নেতামন্ত্রীদের সাথে যারা রয়েছেন পদাধিকার তাদের সাথে কথা বলেছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। তাই আমরা বারবার পথে নামছি এবং পথে নামবো। আজকে যেটা ছিল, আজকে আমাদের পথে নামার কথা ছিল, সেখানে যেটা দেখা গেল আমাদের 23টা জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন নেতৃত্বকে পুলিশ অনৈতিকভাবে আটক করেছে।
মানে পুলিশ অতি সক্রিয়।
পুলিশ অতি সক্রিয়, তারা আন্দোলনকে দমানোর বিভিন্ন রকম প্রচেষ্টা চালাচ্ছে। কয়েকজনকে গতকাল রাতে বাড়ি থেকে তুলে নিয়েছে, কতজনকে ফোন করে থানায় হাজিরা দিতে বলা হয়েছে। আমরা বলছি এভাবে আন্দোলনকে দমানো যাবে না। আমাদের আন্দোলন যেটা জারি ছিল সেটা থাকবে। আমাদের এখন একটাই কাজ, শিক্ষামন্ত্রী যেখানে 22 টেট সেখানে, রাজ্যের 23 জেলায় যে প্রান্তে শিক্ষামন্ত্রী যাবেন সেখানে উনি 22 টেট পাসদের দেখতে পাবেন। যতক্ষণ না 22 টেট পাসদেরকে ন্যূনতম 50,000 শূন্য পদে নোটিশ বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে এবং তাদের নিয়োগ করা হচ্ছে, ততক্ষণ 22 টেট পাস শিক্ষামন্ত্রীর পিছন ছাড়ছে না।
এবং আজকেও টেটের রেজাল্ট রয়েছে, 2024 সালে যারা দিয়েছিলেন, 23 সালে যারা দিয়েছিলেন রেজাল্ট, পরপর রেজাল্ট বেরোচ্ছে, আন্দোলন হচ্ছে, শুধুমাত্র নিয়োগ হচ্ছে না। শূন্য পদ আছে সেটা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বারবার বলছেন, শিক্ষামন্ত্রীও বারবার বলছেন, এই রাজ্যের সাধারণ মানুষও জানে, কারণ বছরের পর বছর নিয়োগ হয়নি। শুধু যেটা নেই, এই রাজ্যে নিয়োগ নেই।
এ রাজ্যে নিয়োগ নেই, টেটের নামে পরীক্ষার নামে ব্যবসা আছে। 12 সালে টেট হয়েছে, নিয়োগ হয়েছে, 14 সালে টেট হয়েছে, নিয়োগ হয়েছে, 17 সালে টেট হয়েছে, নিয়োগ হয়েছে। একমাত্র 22 সালে টেট পরীক্ষা, আমরা যারা পরীক্ষা দিয়েও আজ কোনো নিয়োগ পেলাম না, তারপরে 23 সালের পরীক্ষা হয়ে গিয়ে তাদেরও 2 বছর পর আজকে ফলাফল প্রকাশ। এটা শুধুমাত্র পরীক্ষা নিয়ে টেটের নামে ব্যবসা, নিয়োগ দেওয়ার নামে এদের কোনো চিন্তাভাবনা নেই। তাই জন্য আমাদের লড়াই, আমাদের আন্দোলন জারি থাকছে। 23 সালের যেটা, আমাদের 22 সালে কোনো নিয়োগ নেই, 22 সালে শুধু পরীক্ষা হলো কিন্তু কোনো নিয়োগ পেলাম না। 23 সালে আবারও একটা পরীক্ষা হলো, আজকে ফলাফল শুনতে পাচ্ছি। মুখ্যমন্ত্রী বিভিন্ন মঞ্চে বিভিন্ন সময় বিভিন্ন রকম শূন্য পদের তথ্য দিয়েছেন। আজকে আমরা একটা আনঅফিসিয়াল তথ্য পেলাম যে প্রাথমিকের জন্য নাকি নতুন করে 13,421টি শূন্য পদকে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্রুভ দেওয়া হয়েছে। আমরা বলছি মুখ্যমন্ত্রীর 1 লক্ষ শূন্য পদ কোথায় গেল? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন আপনারা। যিনি কখনো বলেছেন রাজ্যে 10 লক্ষ শূন্যপদ, কখনো বলেছেন শিক্ষক পদে 1 লক্ষ শূন্যপদ, কখনো বলছেন ডবল ডবল চাকরি, কখনো বলেছেন 50,000 শূন্যপদ, কখনো বলেছেন কোনো টেট পাস বসে থাকবে না। আমরা আজকে 52,000 ডিএলএড টেট পাস 2022 সালে টেট পাস করে বসে, মুখ্যমন্ত্রীর কোনো বার্তা নেই, কোনো দেখা নেই। তিনি বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য দিয়ে বাংলার শিক্ষক হতে যাওয়া চাকরি প্রার্থীদের সাথে প্রতারণা করছেন।
এবং আমরা দেখছি যে এটা বর্তমানে ছবি, যে বিধানসভা অভিযান করা হয়েছিল, প্রিজন ভ্যানে তোলা হলো, পুলিশ দিয়ে মেরে। মুখ্যমন্ত্রী এত ব্যস্ত কর্মসূচির পর একের পর এক পুজো মণ্ডপ উদ্বোধন করছেন, কিন্তু আপনাদের সঙ্গে কথা বলার 5 মিনিট সময়ও পাচ্ছেন না।
এ রাজ্যে সবই আছে, নিয়োগ ছাড়া খেলা মেলা যাত্রাপালা সবই চলছে। শিক্ষামন্ত্রীও সমস্ত কিছুতে ব্যস্ত, তিনি সমস্ত সভায় যেতে পারছেন, কিন্তু তিনি তার দপ্তরে যারা চাকরি করতে চায় তাদের সাথে দেখা করার তার সময় নেই। শিক্ষা দপ্তরে গেলে আর শিক্ষামন্ত্রীর সময় পাওয়া যায় না, তার সাথে দেখা করতে গেলে তার সাংগঠনিক দপ্তরে গিয়ে তার সাথে দেখা করতে হয়। এটা একটা বড় প্রশ্ন। শিক্ষামন্ত্রীর সাথে আমরা দেখা করতে যাব তার অফিসিয়াল দপ্তরে বিকাশ ভবনে, সেখানে তিনি দেখা করবেন না কেন? আমরা এই প্রশ্ন ওনাকে বারবার করার পরেও কোনো সদুত্তর পাইনি। এবং মুখ্যমন্ত্রী তার তো দেখা পাওয়াই যাচ্ছে না, তিনি খেলামেলা বিভিন্ন পুজো উদ্বোধন সমস্ত কিছু নিয়ে ব্যস্ত আছেন নিয়োগ ছাড়া।
আপনাদের নিয়োগ নেই, এবং যে নিয়োগ হয়েছিল 32,000-এর প্রাথমিকে, সেটাও এখন প্রশ্নের মুখে। কার্যত পুরো শিক্ষা ব্যবস্থাটাই প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। আপনারা এখন নিয়োগ নিয়ে চিন্তায় রয়েছেন।
শিক্ষা ব্যবস্থার মাজাকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা চলছে, যেভাবেই হোক তারা চাইছে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া হোক, কারণ তারা জানে মানুষ যত জানবে যত পড়বে তত বেশি প্রশ্ন করবে। তাই প্রশ্ন করার জায়গাটাকে ভেঙে দাও, মানুষের শিক্ষাটাকে ভেঙে দাও। শিশুদের যে মৌলিক অধিকার, শিক্ষার যে অধিকার, সেই আইনটাকে লঙ্ঘন করা হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই, ছেলেমেয়েরা সরকারি শিক্ষা থেকে বিমুখ হচ্ছে। আজকে যদি পর্যাপ্ত পরিমাণ শিক্ষক থাকতো তাহলে এত সংখ্যায় স্কুল বন্ধ হতো না। 2012 সাল 14 সালে রাজ্যে 59,000 69,000-এর কাছাকাছি প্রাথমিক স্কুল ছিল, যেটা বর্তমান তথ্য অনুযায়ী 49,000। এই যে এতগুলো স্কুল বন্ধ হয়ে গেল, সেটা শুধুমাত্র সরকারিভাবে যারা চাইছে শিক্ষার মাজা ভেঙে দিই তাদের প্রচেষ্টার জন্য।
সামনে পুজো, লাখ লাখ টাকা খরচা করে পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, কিন্তু যেখান থেকে মেধা তৈরি হয় সেই জায়গাগুলো কার্যত অন্ধকার হয়ে রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম কথাই বলতে চাইছেন আপনাদের।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমরা সেই 17 সালের পর থেকে 2022, তারপর 22 থেকে 25, দীর্ঘ 8 বছর আমরা চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে, কিন্তু উনি এর আগেও বর্ধমানে সবাই আমাদের সহযোদ্ধারা ওনার সামনে গিয়েছিলেন, উনি দেখেছেন, তাও আমাদের নিয়ে কোনো কথা বললেন না। এখনও পর্যন্ত আমাদের নিয়ে কোনো কর্ণপাতই করছেন না। আমরা চাই রাজ্যের প্রশাসনিক প্রধান আমাদের নিয়ে ভাবুক, আমরা কেন রাস্তায় পড়ে থাকবো, উনি আমাদের নিয়ে ভাবুক। উনি খেলা মেলা বিভিন্ন অনুষ্ঠান করছেন, সেদিকে আমাদের আপত্তি খুব একটা থাকছে না, কিন্তু যে বেকার ছেলে আছে তাদের নিয়ে কেন উনি ভাবছেন না? উনি বেকারদের নিয়ে ভাবুক, কেন বেকার রাস্তার পড়ে থাকবে? তাহলে কেন বারবারে বিভিন্ন জায়গায় বিভিন্ন আধিকারিকদের কাছে ঘুরে ঘুরে বেড়াবে কেন? এটা উনি ভাবছেন না। ওনার কাছে আবেদন, আমরা যে এতদিন ধরে ঘুরে বেড়াচ্ছি, উনি আমাদের নিয়ে ভাবুক, এটাই আমাদের আবেদন। পঞ্চায়েত উনি বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছে 1 লক্ষ শূন্যপদ রয়েছে, উনি আবার বলেছে বিভিন্ন জায়গায় ডবল ডবল চাকরি হবে। সেখানে আমরা বিভিন্ন জায়গা থেকে যে খবর পাচ্ছি মিডিয়া মারফত, মাত্র 13,000 সামথিং শূন্যপদ স্যাংশন হয়েছে প্রাথমিকে। একটু কতটুকু অথেন্টিক জানি না, মিডিয়া মারফত জানতে পারছি। তো উনি যদি এটা করে দেখেন মাত্র 13,000 শূন্যপদ দিয়ে থাকেন, এটা আমাদের প্রতি চরম বঞ্চনা। যেখানে 1 লক্ষ শূন্যপদ রয়েছেন উনি বলেছেন, সেখানে মাত্র 13,000 শূন্যপদ কেন? সেখানে তো শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে। আমরা চাই আরও বেশি সংখ্যক শূন্যপদ দিয়ে আমাদেরকে নিয়োগ নোটিফিকেশান দিক।
আমি একটু বাড়ির অবস্থাটা জানতে চাইবো, কারণ উৎসব বরং বছরের পর বছর উৎসব হচ্ছে, আপনাদের তো কোথাও গিয়ে উৎসবটা রঙহীন, কারণ আপনাদের জীবনে চাকরি নেই, মাইনে নেই, বোনাস নেই, আপনাদের পুজোগুলো কিভাবে কাটে?
আমরা উৎসবে ফিরতে পারছি না। আজ উৎসবের দিন, উৎসবের রং অলরেডি সবার মধ্যে চলে এসছে, কিন্তু আমরা উৎসবে ফিরতে পারছি না। আমরা গত 7-8 বছর ধরে উৎসব করছি না। আমাদের আজ সহযোদ্ধারা বিভিন্ন জায়গায় আটক রয়েছে, বিভিন্ন থানায় আটক রয়েছে। আমরা কিভাবে উৎসবে ফিরবো? আমাদেরকে নিয়ে ভাবুক। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন এবং পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে দিক, তাহলে আমরা আমাদের স্বপ্নে ফিরে পেলে আমরা উৎসবে ফিরবো। আমরা উৎসবে ফিরতে পারছি না, আমাদেরকে শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে দিলে আমরা উৎসবে ফিরব।
আজকে আরো একটা রেজাল্ট, আরো একটা ব্যাচের টেটের রেজাল্ট, সুতরাং আরো অনেকগুলো যোগ্য ছেলে মেয়ে উঠে আসবে, কিন্তু তাদেরও তো কোথাও গিয়ে নিয়োগটা অনিশ্চিত হয়ে রয়েছে, কারণ এর আগের যে ব্যাচ আপনারাই তো নিয়োগ পাননি, নতুন যারা আসবে তারা কিভাবে নিয়োগ পাবে, এই প্রশ্ন তো উঠছে।
দেখুন, 2012 সালের পর থেকে যে কটা টেট হয়েছে, 12, 14, 17, সমস্ত টেটের রেজাল্ট হয়েছে, সমস্ত টেটের নিয়োগ হয়েছে। যেখানে 22 টেট হয়েছে 2022 সালে, তারপর থেকে কোনো নিয়োগ নেই। আবার 23 টেট হয়েছে, 23 টেটের আজকের রেজাল্ট বের হতে চলেছে। সেখানে দুটো টেট একসঙ্গে যদি নিয়োগ হতে চলে, সেখানে এই কম সংখ্যক কীভাবে শূন্যপদ দিয়ে নিয়োগ নোটিফিকেশান সম্ভব? আমরা এর আগে দেখেছি যে 2014 সালের 42,000 শিক্ষক নিয়োগ হয়েছে, সেখানে মাত্র 13,000 শূন্যপদে নিয়োগ কিভাবে সম্ভব? এরা দুটো টেট একসঙ্গে যদি নিয়োগ হয়, সেখানে হাজার হাজার শূন্যপদ রয়েছে, সেখানে যদি 13,000 শূন্যপদে নিয়োগ হয়, এটা সম্পূর্ণ আমাদের উপর বঞ্চিত, আমাদের উপর লাঞ্ছিত, আমাদেরকে সম্পূর্ণ অবহেলা করা হচ্ছে।